হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি মাসির ছেলের বিয়েতে। তো কেমন মজা করলাম, তো চলো দেখাই। তো এরকম ডেকোরেশন করেছিল, এত সুন্দর সাজিয়েছিল, খুব ভালো লাগছিল বেশ। স্টলে ছিল chicken pakora, paneer stick, coffee, ice cream, fuchka. এদিকে কনে থেকে চলে এসেছে। তো খুব সুন্দর সাজিয়েছে, দেখো লাইট দিয়ে ফুল দিয়ে ফুল দিয়ে খুব সুন্দর লাগছে। তারপর খেতে চলে এলাম, দিল লেবু, মাছের চপ, স্যালাড, নান আর ছিল চিকেন কিমা। তারপর দিল চিকেন বিরিয়ানি ও ধনে পাতা ও পুদিনা পাতার চাটনি, সঙ্গে ছিল চিকেন চাপ, ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি তিন রকম, অরেঞ্জ, নয়নগুড়ের, আর ছিল চাচির একটা মিষ্টি। সব লাস্টে ছিল হজমোলা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও।